সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমরা ঈশ্বরের বাক্য শুনি। যোহন 8 অধ্যায় 12 পদ। যীশু আবার লোকদের কাছে কথা কহিলেন, তিনি বলিলেন, আমি জগতের জ্যোতি, যে আমার পশ্চাৎ আইসে সে কোনো মতে অন্ধকারে চলিবে না, কিন্তু জীবনের দীপ্তি পাইবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, আমাদের দয়াবান প্রভু, আরেকটি বার তোমাকে ধন্যবাদ দিই, তোমার মহানামে গৌরব দিই, তোমার মহানামে প্রশংসা দিই প্রভু গো। প্রভু, এই সময় প্রার্থনা করে আমাদের সমস্ত জীবনের ভার তোমার হস্তে দিই প্রভু, তুমি তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো প্রভু গো। এই সময় প্রভু আমাদেরকে তোমার বাক্য শোনার সুযোগ করে দিলে, তাই তোমাকে ধন্যবাদ দিই প্রভু। এই বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো, তোমার পথ সকল মধ্য দিয়ে চলার শক্তি দাও এবং জীবনে তোমার দীপ্তিতে প্রভু তুমি আলোকিত করো। সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা প্রভু যীশু নামে চাই, আমেন। আজকে দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে আমরা যদি তাকে অনুসরণ করি আমরা জীবনে দীপ্তি পাই। তাই যিশু আবার লোকদের কাছে কথা কহিলেন, তিনি বলিলেন, আমি জগতের জ্যোতি। অর্থাৎ প্রভু যিশু তিনি জগতের জ্যোতি। সেই জগতের জ্যোতি কাদের জন্য? যারা জগতে মানুষ আছেন তাদের জীবনে জ্যোতি হয়ে প্রভু যিশু তিনি এই পৃথিবীতে তিনি এসেছেন, যাতে তার জ্যোতিতে আমরা আলোকিত হতে পারি। তাই প্রভু যিশু বলেন যে আমার পশ্চাৎ আইসে সে কোনো মতে অন্ধকারে চলিবে না। যারা প্রভু যিশুর পশ্চাৎ আসবে তারা আর অন্ধকারে চলবে না, কিন্তু জীবনে দীপ্তি পাইবে। আমেন। আজকে যে বিষয় বলতে চাই যে প্রভু যিশু তিনি বলেন যে যে আমার পশ্চাৎ আসে কোনো মতে অন্ধকারে চলবে না, অর্থাৎ সেই অন্ধকার আর আমাদের জীবনে থাকবে না। কেমন অন্ধকার আমাদের জীবনে থাকবে না? যদি আমাদের ভুল হয় তাও প্রভু তিনি আমাদেরকে পরিষ্কার আলোর মতো করে তিনি আমাদেরকে দেখতে সাহায্য করবেন। যদি ঠিক হয় আমাদের জীবনের কার্য সফল, তিনি তার আলোতে আমাদেরকে সমস্ত কিছু দেখতে সাহায্য করবেন। তাই প্রভু যিশু বলেন যে যে আমার পশ্চাৎ আসে সে কোনো মতে অন্ধকারে আর চলবে না, সমস্ত কিছু তার কাছে পরিষ্কার মতো হয়ে থাকবে। যারা প্রভু যিশুকে অনুসরণ করবেন তাদের জীবনে সমস্ত কিছু আলোর মতো দেখতে পাবে। তাদের জীবনের সমস্ত কার্য যারা প্রভু যিশুকে অনুসরণ করবেন এবং জীবনে দীপ্তি পাবেন। কিভাবে আমাদের চলতে হবে সেই দীপ্তি আমরা পাবো। যখন 1 অধ্যায় 4 পদে বললেন বলে যে তাহার মধ্যে জীবন ছিল এবং সেই জীবন মনুষ্যগণের জ্যোতি ছিল। আমাদের প্রভু যিশু, তার মধ্যে আমরা জীবন আমরা পাই এবং সেই জীবন কিন্তু আমরা আমাদের মনুষ্যগণের জ্যোতি আলো আমাদের জীবনে কার্য করে। যোহন 3 অধ্যায় 19-20 পদ বলে, আর সেই বিচার এই যে জগতে জ্যোতি আসিয়াছে এবং মনুষ্যরা জ্যোতি হইতে অন্ধকারে অধিক ভালোবাসিল, কেননা তাহাদের কর্ম সকল মন্দ ছিল। কারণ যে কেহ কদাচরণ করে সে জ্যোতি ঘৃণা করে এবং জ্যোতির নিকটে আসে না, পাছে তাহার কর্ম সকলের দোষ ব্যক্ত হয়। আমেন। অর্থাৎ প্রভু তিনি যে বিষয় বলেন যে এই জগতে জ্যোতি এসেছে এবং মনুষ্যরা সেই জ্যোতি হইতে অন্ধকার অধিক ভালোবাসে, কেননা তাহাদের কর্ম সকল মন্দ। কিন্তু বলছে যে যে কেহ কদাচরণ করে সে জ্যোতি ঘৃণা করে, যে মন্দভাবে চলে তারা কিন্তু প্রভু যিশুর সেই জ্যোতিকে ঘৃণা করে, জ্যোতির নিকটে আর আসতে চায় না, পাছে তাহার কর্মসকলের দোষ ব্যক্ত হয়। কেন তারা প্রভু যিশুর জ্যোতিতে তারা চলতে চায় না? কারণ যদি প্রভু যিশুর জ্যোতিতে তারা আসে তাহলে তাদের জীবনের কর্মসকল তা ধরা পড়ে যাবে। তাই প্রভু যিশুর জ্যোতি তার চরণতলে যদি আমাদের জীবনের যে কোনো কার্য প্রকাশিত হয়, আমরা নতনম্রতায় আমরা স্বীকার করি এবং সেই জ্যোতি যে জীবন আমাদেরকে দেয় সেই পথে আমরা চলার আমরা যেন চেষ্টা করি। যোহন 12 অধ্যায় 35-36 পদে বলে, তখন যিশু তাহাদিগকে কহিলেন, আর অল্পকাল মাত্র জ্যোতি তোমাদের মধ্যে আছে, যাবৎ তোমাদের কাছে জ্যোতি আছে যাতায়াত করো, যেন অন্ধকার তোমাদের উপরে আসিয়া না পড়ে। আর যে ব্যক্তি অন্ধকারে যাতায়াত করে সে কোথায় যায় তাহা জানে না। যাবৎ তোমাদের কাছে জ্যোতি আছে সেই জ্যোতিতে বিশ্বাস করো, যেন তোমরা জ্যোতির সন্তান হতে পারো। যিশু এই কথা বলিলেন আর প্রস্থান করিয়া তাহাদের হইতে লুকাইলেন। আমেন। অর্থাৎ প্রভু যিশু তিনি আমাদেরকে কি বলেন যে আর অল্প মাত্র জ্যোতি তোমাদের মধ্যে আছে। অর্থাৎ প্রভু যিশু যখন এই জগতে আসিয়াছেন সেই সময় তিনি তার যতজন অনুসরণকারী তাদেরকে তিনি বলছেন আর অল্পকাল মাত্র এই জ্যোতি তোমাদের মধ্যে আছে। তাই বলছে তোমাদের কাছে জ্যোতি আছে, সেই জ্যোতিতে তোমরা যাতায়াত করো, কারণ অন্ধকার তোমাদের উপরে আসে পড়লে আর যে ব্যক্তি অন্ধকারে যাতায়াত করে সে কোথায় যায় সে যায় না। যাবৎ তোমাদের কাছে জ্যোতি আছে, অর্থাৎ সেই জ্যোতিতে বিশ্বাস করো প্রভু যিশুতে, যাতে আমরা বিশ্বাস করি যেন তোমরা প্রভু যিশুর সন্তান হইতে পারো। যিশু এই সকল কথা বলিলেন। যিশু এই সকল কথা বলিলেন এবং প্রস্থান করিয়া তাহাদের হইতে লুকাইলেন। সে মধ্য দিয়ে আমরা দেখি প্রভু যিশু তিনি আমাদের জীবনে জ্যোতি, তাতে বিশ্বাস করলে আমরা জ্যোতির সন্তান আমরা হতে পারি এবং জীবনে আমরা দীপ্তি আমরা পেতে পারি। মথি 4 অধ্যায় 16 পদ বলে, যে জাতি অন্ধকারে বসিয়াছিল তাহারা মহা আলো দেখিতে পাইল।
যাহারা মৃত্যুর দেশে ও ছায়াতে বসিয়াছিল তাহাদের উপরে আলো উদিত হইল। আমেন। অর্থাৎ আমরা আমাদের বিষয় বলছি, আমরা যে অন্ধকারের মধ্যে আছি সেখানে মহা আলো আমরা পেলাম। কাকে? প্রভু যিশুকে। যাহারা মৃত্যুর দেশে ছায়াতে বসিয়াছে, অর্থাৎ পাপের বেতন যে মৃত্যু, সেই মৃত্যুর জন্য যারা আমরা বসে আছি তাদের উপরে আলো উদিত হইল, অর্থাৎ প্রভু যিশু তিনি উদিত হইলেন যাতে আমরা রক্ষা পাই। তাই লূক 1 অধ্যায় 79 পদে বলে, যাহারা অন্ধকারে মৃত্যু ছায়ায় বসিয়াছে তাহাদের উপরে দীপ্তি দেওয়ার জন্য, আমাদের চরণ শান্তিপথে চালাইবার জন্য। আমেন। অর্থাৎ লূক 1 অধ্যায় 79 পদে আমাদেরকে যে বিষয় পিতা ঈশ্বর তিনি বলেন যে অন্ধকার ও মৃত্যু ছায়ায় যাহারা বসেছিল তাহাদের উপরে দীপ্তি হয়ে প্রভু যিশু তিনি এসেছেন এবং শান্তিপথে চলার দয়া দেওয়ার জন্য প্রভু যিশু তিনি আমাদের জীবনে এসেছেন। তাই দ্বিতীয় করিন্থীয় 4 অধ্যায় 6 পদে বলে, কারণ যে ঈশ্বর বলিয়াছিলেন অন্ধকারের মধ্য হইতে দীপ্তি প্রকাশিত হইবে, তিনিই আমাদের হৃদয় দীপ্তি প্রকাশ করিলেন, যেন যীশু খ্রিস্টের মুখমণ্ডলে ঈশ্বরের গৌরবের জ্ঞান দীপ্তি প্রকাশ পায়। আমেন। অর্থাৎ ঈশ্বর বলেন যে অন্ধকারের মধ্য হইতে দীপ্তি প্রকাশিত হইবে, তিনি আমাদের হৃদয়ে দীপ্তি প্রকাশ করবেন। কে আমাদের হৃদয়ে দীপ্তি প্রকাশ করবেন? প্রভু যিশু। যেন যীশু খ্রিস্টের মুখমণ্ডলে ঈশ্বরের গৌরবের জ্ঞান দীপ্তি প্রকাশ পায়। অর্থাৎ সেই প্রভু যিশুর মধ্যে দিয়ে আমরা কিন্তু কি পাই? ঈশ্বরের গৌরবের জ্ঞান দীপ্তি আমাদের জীবনে আমরা পেয়ে থাকি। যে জ্ঞান আমরা প্রভু যিশু থেকে পেয়ে থাকি তার মধ্য দিয়ে আমরা কিন্তু জীবনে আমরা দীপ্তি পাই। তাই আসুন আমরা সেই যে আমাদের জীবনের দীপ্তি আমাদের প্রভু যিশুকে আমরা বিশ্বাস করি, তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।